এই বেনাপোলের স্টেশনে আমরা পাসপোর্টের যাত্রী যখন আমরা স্টেশনে বসে থাকতাম তখন মালামাল সব চুরি করে নিয়ে যেত, ছিনতাই করে নিয়ে যেত। এখন স্টেশন ওপরে তার কাটা দিয়েছে, তার জন্য তার হাজার হাজার ধন্যবাদ।
তো মোটামুটি আশেপাশে যেটুকু দেখলাম যে নিরাপত্তা বেষ্টনী যতটুকু দিচ্ছে তাতে কার্যকরী হয়তোবা হবে। আরেকটা বিষয় হলো এখানে যাত্রী সেবা যতটুকু আছে যদি আরেকটু পরিবর্তন আসে তাহলে হয়তোবা আরও ভালো হবে বা যাত্রীরা আরও উপকৃত হবে।
বেনাপোলের টোটাল যে ডেকোরেশন, বিশেষ করে এই যে বাউন্ডারি যেটা করা আর কি, বেষ্টনী যেটা করা, এটা বেশ চমৎকার, এটা নিরাপত্তা বেষ্টনী।
বেনাপোল স্টেশন হিসাবে অনেক জায়গায় পরিচিত। এটা অনেক পুরাতন একটা জংশন। এখানে আগে অন্যরকম ছিল, কিন্তু এখন দিন দিন অনেক উন্নত হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কাটা তার দিয়ে দিয়েছে, উন্নতর কারণে এখানে অনেক যাত্রীর মালামাল চুরি হতো, এখন চুরি হওয়ার সম্ভাবনা নেই। দিন দিন আরও উন্নত হচ্ছে।
কলকাতা খুলনার মধ্যে চলাচলরত বন্ধন এক্সপ্রেস ট্রেনের কাস্টম এবং ইমিগ্রেশনের সময় বেনাপোল স্টেশনে নতুন করে নিরাপত্তা বেষ্টনী গড়ে উঠেছে। এই নিরাপত্তা বেষ্টনীর কারণে যাত্রী সাধারণ স্বাচ্ছন্দ্যে ট্রেনে ভ্রমণ করতে পারবে এবং তাদের ইমিগ্রেশন এবং কাস্টমের কাজ অতি সহজে করতে পারবে।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক.
এর ফলে বহিরাগতদের যে আনাগোনা এবং লাগেজ পার্টি যে উৎপাত সেটাও বন্ধ হয়ে যাবে এবং বেনাপোল স্টেশনের উন্নয়নের ধারা আরও অব্যাহত আছে। যেরকম বেনাপোল এক্সপ্রেস ট্রেনের জন্য যে ওয়াটারিং ক্লিয়ারিং ওয়াশের জন্য নতুন করে লাইনের কাজ চলছে, বেনাপোল স্টেশনে আরও দুটি নতুন লাইন হবে যা প্রক্রিয়াধীন আছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে।